দিনটা রাধা অষ্টমীর দিন, তবে আগের দিন থেকেই সমস্ত কিছু জোগাড় শুরু করেছিলাম, মানে দুব্বো থেকে শুরু করে সব কিছু, কারণ আকাশে কোনো ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর যখন বৃষ্টি হচ্ছে সব ভাসিয়ে দিচ্ছে। ঠিক তাই হলো রাধা অষ্টমীর দিন। রাত্রি থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলো। খুব টেনশন হচ্ছিলো যে পুরোহিত কীভাবে আসবে, কিভাবে সব পুজো মিটবে, কারণ পুরোহিতের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, রাস্তাঘাটে জল জমে গেছে। উনি এসে পৌঁছেছেন, একটু লেট হয়েছিল, তবে ঠিকঠাকভাবে এসে পৌঁছেছিলেন। তারপরে ভালোভাবে পুজো মিটলো। মনটাও একটু খারাপ হচ্ছিলো, কারণ গণপতি বাপ্পার এবার বিসর্জন হয়ে যাবে। পাঁচ দিন আমার বাড়িতে ছিল, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। আসলে বাড়িতে ঠাকুর থাকলে একটা আনন্দ তো হয়, তাই না? এই বছরে পাঁচটা দিন বেশ ভালো কাটে আমার, খুব আনন্দ হয় আমাদের সবাইকারেরই। সত্যনারায়ণ হোম আর বিসর্জন সব একদিনেই। আর এদিকে বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। এই যে কী অদ্ভুত পরিস্থিতির মধ্যে ছিলাম সেদিনটা, যে কি বলবো। একটা মন খারাপ তো রয়েইছে, তার সঙ্গে একটা অদ্ভুত টেনশন, কারণ ঠাকুর নিয়ে বেরোতে হবে এবং এএমসি কোথায় জায়গা করেছে বিসর্জনের জন্য সেটাকেও খুঁজতে হবে। কিচ্ছু জানি না, আগে থেকে এগুলো বুঝতে পারা যায় না কোথা থেকে এএমসি কী করেছে, মানে জায়গা কোথায় করেছে, সেটা বেরিয়ে বোঝা যায়। যাই হোক, হোম পুজো খুব ভালোভাবে মিটেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে আরতিও হচ্ছে, মানে এখন পুজো একদম শেষের মুখে।